ছাদ বাগানে কি সুন্দর একটা বড় তরমুজ হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, ছাদ বাগানে তরমুজের গাছ না লাগিয়েই কিন্তু পেয়েছিলাম এত সুন্দর তরমুজ, কিন্তু দুর্ভাগ্য দেখুন ইঁদুরেই খেয়ে নিয়েছে। আর এই ছোটো তরমুজগুলোকেও খেয়ে নিয়েছে এই ইঁদুরে। তাই রাগে সমস্ত গাছ আমি ছিঁড়ে ফেললাম। হ্যাঁ, এই তরমুজের গাছগুলো আর আমি একটাও রাখবো না, কারণ একটা কিছু আমাকে খেতে হচ্ছে না, সব তো ইঁদুররা এসেই খেয়ে চলে যাচ্ছে। ওদের জ্বালায় আমি আর টিকতে পারছি না। তাই প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে আমার, এবং সেই রাগ থেকে আমি ছাদ বাগানের গাছগুলোকে সব ছিঁড়ে ফেলে দিলাম। আর কেন ফেললাম দেখুন, এতটাই নোংরা করছিল ছাদ বাগানটাকে, তাই সেজন্য আরও ছাদ বাগানের গাছ শেষ করলাম। এমনিতেই খেতেও তো পাচ্ছি না ইঁদুরদের জ্বালায় আর ওই পাখিদের জ্বালায়। ছাদে যে টুকটাক সবজি হচ্ছে পাখিরাই খেয়ে নিচ্ছে আর ইঁদুরেরাই শেষ করে দিচ্ছে। তো আমি যখন খেতেই পাচ্ছি না তখন আর আমার রেখে লাভ কী? তাই রাগে প্রচণ্ড মাথাটা গরম হয়ে গেল। আর এই যে গাছগুলোকে সব এখন ছিঁড়ে গুছিয়ে নিচ্ছি, দেখেছেন তরমুজটা ইঁদুরে খেয়ে পুরো শেষ করে দিয়েছে, আর তরমুজটাই আমার নেই। আর ওই যে আগে বললাম গাছগুলো লাগাইনি, না বন্ধুরা গাছগুলো আমি লাগাইনি। আসলে গরমের সময় তরমুজ খেয়েছিলাম এবং সবজির খোসা যে টবে দেই গাছের গোড়াতে, সেইভাবেই তরমুজের খোসাগুলোও গাছের গোড়াতে এই ড্রাগনের টবে দিয়েছিলাম। আর দেখি ওখান থেকেই গাছ বেরিয়ে গিয়েছে। গাছ বেরিয়েছে তো গাছটাকে আর ছিঁড়ে দিতে পারি, তাই ছিঁড়িনি, রেখে দিয়েছিলাম। সেখান থেকে হয়েছিল খুব সুন্দর গাছ। আর এই দেখুন এই যে লাল শাকটা, এটাও খাওয়া হয়নি, কত সুন্দর শাকটা হয়েছিল, এটাও এখন দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, তাই একেও দেবো এই ড্রাগনের টবেরই। আর এই যে টবের মাঝে এগুলো সব দিয়ে দিই আমি, এতে এই গাছগুলো পচে গাছের গোড়াতে খুব ভালো একটি সার হবে। আর এই এত সবজির গাছ হয়ে গেছে ড্রাগনের টবে যে আমার ড্রাগন গাছগুলোকেই নষ্ট করে দিচ্ছে, একটাও ড্রাগন গাছ ভালোভাবে হচ্ছে না। তাই ড্রাগন গাছগুলোকে বাঁচানোর জন্য আমি ছাদ বাগানের এই সবজির গাছগুলো এখন ছিঁড়ে দেবো। তারপর আমার স্বামী প্রচণ্ড রেগে যাচ্ছে আমার উপর, কারণ তার ছাদটা আমি এখন নষ্ট করে ফেলছি। এমনিতেই প্রতিদিন বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর বৃষ্টিতে ছাদে জল দাঁড়িয়ে থাকে, তো এত গাছ থাকলে ছাদটা তো পরিষ্কার করতেও অসুবিধা। তাই ছাদে দেখুন কীরকম শ্যাওলা পড়ে গেছে। ছাদটা পরিষ্কার করে আমি এই যে দেখুন কীভাবে দেখুন ছাদ মানে ড্রামের তলা দিয়ে কীরকম শিকড়গুলো দেখুন নিচে ছাদে চলে এসেছে, দেখেছেন? এই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছের শিকড় এগুলো সব। এই যে ড্রাগনের গাছের গোড়াতে হয়ে গিয়েছে কুমড়ো শাক, পুঁই শাক। আর এই যে দেখুন একটা বড় সাদা নোটের শাক হয়েছিল, ওটাও এখন নষ্ট হয়ে গেছে, ওটাকে উবড়ে ফেলে দিলাম। প্রচুর প্রচুর নোটের শাক হয়েছে। আর এই মানে ড্রাগনের গাছগুলো এই সব গাছেদের জন্য একটুও মোটা হচ্ছে না। আসলে গরমের সময় ড্রাগন গাছগুলো যাতে একটু ভালোভাবে বৃদ্ধি পায় তার জন্য যে খাবারটা দিয়েছিলাম সেই খাবারটা তো এই সবজির গাছগুলোই খেয়ে নিয়েছে, তাহলে আর ড্রাগন গাছগুলো বৃদ্ধি পাবে কোথা থেকে? তাই ইচ্ছে করে গাছগুলো নষ্ট করে দেবো। চিচিঙ্গা গাছটা দেখুন, ভাবছিলাম ছিঁড়ে দেবো, কিন্তু ওই যে একটা চিচিঙ্গা ধরেছে, ওই একটা চিচিঙ্গার জন্য আমি আর মানে গাছগুলোকে ছিঁড়তেও পারছি না। আর এই যে নোটের শাক, এটাকেও ভাবছিলাম ছিঁড়ে দেবো, কিন্তু এই যে দেখুন এর মধ্যে রয়েছে বীজ, তাই এই বীজটা যতক্ষণ না একটু পেকে যায় ততক্ষণ ছিঁড়তে পারছি না। তবে দুদিন বাদে এটাকেও আমি ছিঁড়ে পরিষ্কার করে দিয়েছি। অবশ্যই আপনাদের সেই ভিডিওটিও এখনই দেখাবো। এই যে দেখুন নোটের শাকটা, এটা লাল নোটের শাক, এতটাই বড় হয়েছে আর গোড়াটা দেখুন কি মোটা, আমি আমার হাত দিয়ে ধরতে পারছি না এতটা মোটা এই গোড়াটা। আমার দুটো আঙুলের মানে দুটো আঙুলের মাঝেও দেখুন ধরা যাচ্ছে না, তাতেও ফাঁক রয়ে যাচ্ছে। আর এই যদি এরকম একটা গাছ হয় তাহলে এই ড্রাগন গাছগুলো কীভাবে বাড়বে বলুন? এই জন্যই ড্রাগন গাছগুলো হতে চাইছে না। আর ড্রাগন গাছগুলোকে ভালোভাবে করার জন্য আমি কিন্তু এই সমস্ত শাক গাছগুলো সব খেয়ে নিতে হবে। তবে একদিনে কি খেতে পারবো না? একদিনে খেতে পারবো না। আর একদিনে তুললে ফ্রিজের মধ্যে রাখলে শাক সবজিগুলো আমার খেতে ভালো লাগে না। টাটকা শাক সবজি খেতে যতটা ভালো লাগে, ফ্রিজে রাখার পর সেই জিনিসগুলো সেরকম স্বাদ আমি পাই না, সত্যি ভালো লাগে না খেতে। আর এই যে দেখুন টমেটো গাছটাতে ফুল এসেছে। এখন আপনারাই বলুন, এই যে ছোটো ছোটো ফুলগুলো দেখতে পাই, এরপর কি আর এই গাছটাকে আমার ছিঁড়তে মন যায়? এই জন্যই তো মায়ার টানে রেখে ফেলি। দেখেছেন কি সুন্দর ছোট্ট করে ফুল এসেছে। আর এইগুলো এই সবজির খোসার মধ্যে যে থাকে টমেটোর দানা বা টমেটোর যে একটু অংশ আমরা ফেলে দিই, সেটার থেকেই দেখুন হয়ে যায় এরকম গাছগুলো। এগুলো কিন্তু লাগাইনি আমরা, হ্যাঁ কোনো মানে সবজির গাছ আমি কিন্তু ছাদে লাগাইনি, এগুলো আপনা হতেই হয়ে যাচ্ছে। ওই যখন নিচের বাগান থেকে মাটিটা নিয়ে আসি, নিচের বাগানে তো সমস্ত রকমের সবজির গাছ দেওয়া রয়েছে এবং তার দানা যেগুলো পড়ে থাকে মাটির মধ্যে, সেই মাটিটা যখন আমি নিয়ে আসি তার মধ্যে দিয়েই এখানে গাছ হয়ে যায়। আর সবজির খোসা যে ফেলি এই টবগুলোর মধ্যে, তাতে যে দানাগুলো রয়ে যায় সেখান থেকে হয়ে যায় গাছ। এই দেখুন এখানে একটা লঙ্কার গাছ হয়েছে, আর এই লঙ্কার গাছটা অনেক দিনেরই, প্রায় শীতকালের সময় থেকেই এই লঙ্কার গাছটা এখানে হয়ে রয়েছে। আমি ওটাকে নষ্ট করিনি, ভাবছিলাম হয়তো উবড়ে ফেলে দেবো, কিন্তু এখন দেখছি গাছটা প্রচুর সুন্দর হয়েছে এই বর্ষার জল পেয়ে, এবং গাছটিতে কিন্তু লঙ্কাও ধরেছে, তাই কিন্তু ওটাও আর ছিঁড়বো না। তবে এই কুমড়োর শাক আর পুঁই শাক এগুলো কিন্তু তুলে আমি খেয়ে নেব। আপনাদের বলবো, আপনারা যদি সবজির গাছ করতে চান ছাদ বাগানে কিন্তু খুব সুন্দর সবজি হয়। আমি তো এই যে টুকটাক সবজিটা করে জানতে পেরেছি যে ছাদ বাগানে সবথেকে বেশি ভালো হয় সবজি। আর আজ একটা জিনিস দেখাই, এই যে দেখুন ওই যে তরমুজের গাছগুলো পরিষ্কার করছিলাম ছাদের অপোজিট দিকে, হঠাৎ দেখলাম তরমুজের গাছটা খুব ভারী লাগছে, তারপর দেখলাম এই তরমুজটা পেয়েছি। তারপর তরমুজটা কেটে দেখলাম এই তরমুজটা কিন্তু সাদা, কিন্তু প্রথমে আপনাদের যেই তরমুজটা দেখিয়েছিলাম পাখি খেয়ে নিয়েছে, সেই তরমুজটা কিন্তু একদম টকটকে লাল ছিল। আর এই দেখুন এদিকে ছাদে হয়েছে চিচিঙা। হ্যাঁ, এরকম যদি টুকটাক চিচিঙা দুটো একটা ভেড়ি এরকম আমরা যদি সবজি ছাদ বাগান থেকে পাই তাহলে কি আনন্দ লাগে না বলুন? অবশ্যই লাগে। ঠিক সেরকমই আমারও খুব ভালো লাগে এরকম টুকটাক দুটো একটা সবজি তুলে নিয়ে গিয়ে রান্না করতে। আসলে এই যখন সবজিটা আমি কাটি তখনই যেন খুব ভালো লাগে, তারপর তো রান্না করে খাওয়ার পর এই সবজির স্বাদগুলোই কিন্তু আলাদা।
ওই যে দুটো ভেড়ি গাছ দেখালাম আগেই আমি এই দুটো গাছ থেকে আমি ভেড়িগুলো তুলে নিয়েছি। আর তুলতে গিয়ে ওই যে ডালগুলো আমি ভেঙে ফেলেছি, অর্থাৎ ও ভেড়ি গাছের যে পাতাটা সেটা আমি ভেঙে ফেলেছি। আর ওই যে দেখুন ওখানে ঝিঙে, ওটাকে পাখিতে খেয়ে নিয়েছে। ওই জন্যই বললাম না, এখানে শুধু পাখি আর ইঁদুর এরাই খেয়ে নিচ্ছে। আমি যে মানুষটা এত কষ্ট করে লাগাচ্ছি বা গাছের যত্ন করছি, আর আমার জন্য আর ওদের মায়া হয় না, তবুও কী করবো, ওরা খাক, কারণ ওদের জন্য তো ভাবতে হবে। ওরাই বা নিজেদের আহারটা কোথা থেকে মানে জোগাবে, ওরা তো গাছের ফল এবং এরকম সবজি খেয়ে থাকবে। এখানে দেখুন আরেকটা ভেড়ি হয়েছিল, এখান থেকে আরেকটা তুলে নিয়েছি। এই যে দুটো ভেড়ি, এই দুটো সত্যিই ভাতে দিয়ে যখন খাবো তখন কিন্তু এটার যে মিষ্টি স্বাদ সেটাই কিন্তু মুগ্ধ করে দেয় আমাকে। আর এই যে দেখুন এখানে এই যে পেকে গিয়েছে এই ভেড়িটা, এই ভেড়ির এই বীজগুলো এগুলো আর কয়েকদিন পরে ফেটে পড়ে যাবে, হঠাৎ দেখলাম, তাই এখন এই টবের মাঝেই আমি কিন্তু ছড়িয়ে দেবো। যদি এখান থেকেও দু চারটে গাছ হয় এবং পরবর্তী সময়ে আমি যদি এখান থেকে দুটো একটা ভেড়ি এভাবে তুলতে পারি, তাহলে কিন্তু সত্যিই আমার সংসারের প্রয়োজন অল্প হলেও একটু মিটে যায়। হ্যাঁ, বাজার থেকে তো কিনে আনতেই হয় সবজি, তবে বাজারের কেনা সবজি আর এই যে গাছে দুটো একটা টুকটাক সবজি, টাটকা সবজি, দুটোর মধ্যে আকাশ পাতালের তফাৎ থাকে, আমি তো তাই মনে করি। আর এই জন্যই আমি টুকটাক কিন্তু সবজি লাগাই। এগুলো লাগানোর জন্য কিন্তু প্রচুর পরিশ্রম হয়, কারণ সবজি লাগালে তার যত্ন করতে হয়। যতই বলি গাছগুলো যত্ন করবো না, কিন্তু তবুও মাঝে মাঝে যেই যত্নটা করতে হয় সেটাও কিন্তু অনেকটাই পরিশ্রমের হয়ে যায় আমার পক্ষে, অন্তত মানে আমার নিজের শরীরের জন্য খুবই কষ্টদায়ক হয়ে যায়। কিন্তু তবুও ওই যে শখের বশে আমি গাছ লাগাই, কারণ গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। আর এরকম টাটকা শাকসবজি বলুন, ফলমূল বলুন বা ফুল, এগুলো দেখলেই আমার মনে আসে অপার শান্তি। আর যখন এই সবুজ গাছগুলোর দিকে তাকাই তখন কিন্তু মনের মধ্যেও যেন কোথাও যে ক্লান্তি ভাব বা অবসন্নতা সেগুলো দূর হয়ে যায়। ওই যে দেখুন ওখানটা থেকেই তো তুলে নিলাম এই চিচিঙাটা, আর এই যে দুটো ভেড়ি, আর কয়েকদিন পর এখান থেকে কিন্তু আমি একটু হলেও লাউ শাক তুলব, অথবা এই যে দুটো একটা লাউ শাকের পাতা, এগুলো যখন তুলে খাবো তখন কি ভালো লাগবে না? নিশ্চয়ই লাগবে। তাই আপনাদেরও বলবো, আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে অবশ্যই টুকটাক সবজির গাছ লাগাবেন। এই যে দেখুন ড্রাগনের গাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর সেই যে চাপালটি শাকটা দেখিয়েছিলাম একটু আগেই, যেখানে একটা বিরাট চাপালটি শাক হয়েছিল এবং তার দানাগুলো সংগ্রহ করবো বলেছিলাম, সেই গাছটাও আমি এখন তুলে ফেলে দিয়েছি। তবে দানাটা সংগ্রহ করা হয়নি, কারণ ওটাকে ওই ওখানে আমি বড় গামলার মধ্যে দিয়ে দিয়েছি গাছটাকে। আর এখানে দেখুন এই যে ড্রাগনের গাছগুলো প্রচুর মানে বড় হচ্ছে, আর এইগুলো কিছুদিন পর কিন্তু খুব বড় হয়ে যাবে। আশা করি এবছর ফল হয়নি, কিন্তু পরের বছর ফলটা হবে। এই যে কুমড়োর শাকটা দেখুন, কুমড়োর শাকটা কতটা মোটা হয়েছে দেখেছেন? এরকম সুন্দর যদি শাক আপনারা পেতে চান তাহলে কিন্তু খুব অনায়াসেই করতে পারেন, খুব সহজেই। দেখুন সেই কুমড়ো শাকের গাছের শিকড়গুলো কীরকমভাবে ছাদে বৃদ্ধি পেয়েছে দেখেছেন? আর এই যে দেখুন লঙ্কার গাছটা, লঙ্কার কত লঙ্কা ধরেছে এখন। সত্যি এখন কিন্তু লঙ্কাগুলো আরও বেশি পরিমাণে হয়ে গিয়েছে। তাই আপনাদের বলবো আপনারা অন্য কিছু না লাগিয়ে টুকটাক দুটো একটা সবজির গাছ বা লঙ্কার গাছ এরকম বা শাক সব এরকম লাগান। সবজির থেকেও শাকটা কিন্তু ছাদ বাগানে খুব ভালো হয় এবং আপনাদের সংসারের চাহিদার অনেকটাই কিন্তু পূরণ করে দেবে এরকম টুকটাক শাক সবজি। আর এদিকে দেখুন এই যে ড্রাগনের টব, এগুলোতে কোনো গাছ ছিল না, অর্থাৎ সবজির গাছ ছিল না, তাই এখানে ড্রাগনগুলো কিন্তু ওদিকের ড্রাগনের থেকে খুব ভালো গ্রো করছে। হ্যাঁ বন্ধুরা, এই যে ড্রাগনের গাছটা, এই বালতির আর এই বালতির গাছগুলো দেখুন, এগুলো সত্যিই খুব সুন্দরভাবে হচ্ছে। তাই ড্রাগনের গাছে যে কোনো গাছে যে কোনো এক রকমের গাছ রাখাই ভালো। ওখানে যদি এরকম সবজির গাছটা দিয়ে দেন, দেখেছেন এই যে ড্রাগনের টবগুলো, এগুলোর গাছ কিন্তু ভালো হয়নি, অথচ আগে কিন্তু এই গাছগুলো খুব সুন্দর ছিল। আর এই যে এই গাছগুলো তো আরও সুন্দর ছিল, কিন্তু এই নোটের শাকটা হয়ে যাওয়ার জন্য আমার গাছগুলো কিন্তু সত্যিই নষ্ট হয়ে যাচ্ছে। ড্রাগনের গাছগুলো সরু হয়ে যাচ্ছে, দেখেছেন কীরকম বেঁকে কেমনভাবে উঠছে। তাই আমি অবশ্যই চেষ্টা করব সমস্ত সবজির গাছগুলোকে তুলে নেওয়ার এবং ড্রাগনগুলোকে খুব ভালোভাবে তৈরি করার। আর এখানে দেখুন ছাদ বাগান থেকে এসেছি নিচে, এই যে জবার ডালগুলো প্রায় এক সপ্তাহের উপর আমি লাগিয়েছি, দেখছি জবার ডাল থেকে সুন্দরভাবে চারা তৈরি হচ্ছে। আর এখানে এটা হচ্ছে একটা নয়নতারা, হাইব্রিড নয়নতারা। আগে হাইব্রিড নয়নতারার গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে বীজ পড়ে আমার ওই নয়নতারা গাছটি হয়েছে। এবং অতিরিক্ত বৃষ্টিতে যতগুলি মাদার প্ল্যান্ট ছিল হাইব্রিড নয়নতারার সবগুলি মারা গিয়েছে। এটা হচ্ছে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের গাছটা আমি টবের মধ্যে অনেকগুলি মানি প্ল্যান্ট করেছি এবং এই ভিডিওটি আপনাদের সামনে আগে তুলে ধরেছি। এটা হচ্ছে লাকি ব্যাম্বু, লাকি ব্যাম্বুর কাঁচটাকে ভেঙে ফেলেছি লাকি ব্যাম্বুর গাছটাকে যত্ন করতে গিয়ে, অর্থাৎ কাঁচটাকে পরিষ্কার করতে গিয়ে আমি কাঁচটা ভেঙে ফেলেছি, তাই মাটিতে লাকি ব্যাম্বুগুলোকে বসিয়ে দিয়েছি। আর দেখছেন মানি প্ল্যান্টগুলো কতগুলো হয়েছে। আর এটা হচ্ছে জেড প্ল্যান্ট। আর এখানেও দেখুন টবে হচ্ছে পুঁই শাক। হ্যাঁ, আপনারা চাইলে কোনো ইনডোর প্ল্যান্ট লাগাতে পারেন। ইনডোর প্ল্যান্ট লাগানো কিন্তু খুব ভালো, এটা আমাদের চারপাশের পরিবেশকে খুব শুদ্ধ রাখতে সহায়তা করে, অর্থাৎ আমাদের বায়ুকে পরিশোধ করে এই ইনডোর প্ল্যান্ট। আর এই রজনীগন্ধাগুলোতে আগে দুবার ফুল এসেছে, এটাতে দুটো স্টিক হয়েছিল। আপনাদের সামনে রজনীগন্ধার ভিডিও তুলে ধরেছি। আর এদিকে যে এই রজনীগন্ধাটা আবারও লাগিয়েছি, আর আশা করছি আর মাস দুয়েক পরে আবারও রজনীগন্ধায় ফুল আসবে। আর এখানে দেখুন লিলি, এই যে লিলির গাছ, এতে এখনও ফুল আসেনি। আর এটা ওয়াটার লিলি, তবে এখানে সিঙ্গোনিয়ামটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে সিঙ্গোনিয়ামের গাছ, এটা সত্যিই কিন্তু দুর্দান্ত রূপ নিয়েছে আমার এখানে। আর এই সিঙ্গোনিয়ামটা সত্যিই খুব ভালো, এটাও কিন্তু ইনডোর প্ল্যান্ট। তবে আমার এখানে কিন্তু আমি এগুলোকে সব রোদেই রেখে দিয়েছি। হ্যাঁ, হালকা রোদ হালকা ছায়া, খুব একটা তীব্র রোদ না, কিন্তু আবারও মাঝে মাঝে গরমের সময় কিন্তু এখানে তীব্র রোদ পড়ে। তবে এর মাঝেই কিন্তু গাছগুলো আমার সুন্দর হচ্ছে। আর ছায়াযুক্ত স্থান হলে গাছগুলো হয়তো আরও ভালো হতো, কিন্তু আমার এখানে ছায়াযুক্ত স্থান নেই, তাই আমি রোদের মধ্যেই গাছগুলো তৈরি করছি। তবে গাছটা কিন্তু খুব খারাপ হচ্ছে না, আপনারা দেখেই বুঝতে পারছেন যে গাছটি কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এটাও একটা নয়নতারা, এটাও বীজের চারা।
আর এর পাশে রয়েছে একটি ডিফেনবেকচার গাছ। এটা মাত্র একটা গাছই আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেখান থেকেই দেখুন কতগুলো গাছ হয়েছে। হ্যাঁ, একটা গাছের পাশাপাশি এখন কিন্তু ওখানে তিন চারটে গাছ হয়ে গিয়েছে। এগুলো একটাই সুবিধা, আপনি এই ইনডোর প্ল্যান্টগুলো মাত্র একটা গাছ লাগাবেন আর প্রচুর গাছ হবে। আর এখানে দেখুন এই লঙ্কা গাছটায় কী পরিমাণ লঙ্কা হয়েছে দেখেছেন? এরকম যদি চারটা পাঁচটা লঙ্কার গাছ আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনার পরিবারের মানে লঙ্কার যে যোগান প্রতিদিনই রান্নায় বা কাঁচা লঙ্কা খান আপনি, সেই যোগানটা কিন্তু আপনার এরকম গাছ থেকেই হয়ে যাবে। তবে আমার বাড়িতে এরকম একটা লঙ্কার গাছ থাকলেই আমার পরিবারের জন্য যথেষ্ট। ওটা একটা ক্যালেঞ্চো। আর এটা দেখুন, এটা হচ্ছে ভেরিগেটেড বট। আর এখন যেটা দেখাচ্ছি এটা একটা ক্যাকটাস। আর এই যে জবার গাছগুলো, এগুলো আমি ডাল বসিয়েছিলাম, দেখুন ডাল থেকে কিন্তু সুন্দরভাবেই চারা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ডাল শুধুমাত্র মাটিতে পুঁতে দিলেই কিন্তু সুন্দরভাবেই চারা হয়ে যায়। আমি ওটা ডাল থেকে কাটিং করছি ওই চারাগুলো। এদিকে রয়েছে এটাও আরেকটা মনসার গাছ। আর এখানে দেখুন একটা ছোট্ট টবের মধ্যেই হচ্ছে কি সুন্দর বেগুন। হ্যাঁ, এই যে বললাম না টুকটাক সবজি করতে আমি খুব ভালোবাসি, আমার প্রয়োজনে এরকম টুকটাক সবজি আমাকে নিজের বাগান থেকে তুলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখুন মনসার গাছটা, এটাও একটা ছোটো টবের মধ্যে রয়েছে, কি দুর্দান্ত রূপ নিয়েছে। আর অ্যালোভেরাগুলোও হচ্ছে এখানে খুব সুন্দর। তো বন্ধুরা, আপনারাও চাইলে আপনারাও কিন্তু এরকম টুকটাক কিছু গাছ আপনাদের নিজেদের ছাদ বাগানে হোক বা উঠোনে, যেখানে খুশি আপনারা যেখানে জায়গা পান সেখানেই কিন্তু লাগিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কি মাদার অফ থাউজেন্ড নাকি, দেখুন পাতা দিয়েই প্রচুর প্রচুর গাছ কিন্তু বেরিয়েছে। আপনারা অবশ্যই এরকম কিছু গাছ লাগান, গাছ লাগানো কিন্তু খুবই ভালো। গাছ আমাদের অবশ্যই দিয়ে যায় অনেক কিছু, যেটা আমাদের অজান্তেই আমরা না জেনেই তার কাছ থেকে কিন্তু প্রচুর প্রচুর জিনিস পেয়ে থাকি। সবথেকে ভালো জিনিস যেটা হচ্ছে অক্সিজেন। হ্যাঁ, কিছু পাই বা না পাই, আমরা কিন্তু অক্সিজেনটা তো গাছের থেকে সবসময় গ্রহণ করছি এবং এই অক্সিজেন দিয়েই আমাদের পরিবেশকে কিন্তু শুদ্ধ করে রাখছে গাছ এবং আমাদের শরীর থেকে নির্গত হওয়া কার্বন ডাইঅক্সাইডটাকে শোষণ করছে, সে তো আমরা সকলেই জানি। তো পরিবেশের জন্য অন্তত দু একটা গাছ অবশ্যই আমাদের প্রত্যেকেরই লাগানো উচিত। তারপর তো আমাদের খাদ্যের চাহিদা এই গাছ থেকেই মেটে, এমনকি আমাদের যে চোখের শান্তি, মনের শান্তি, সব কিছুই কিন্তু এই গাছেদের জন্য, এবং আমাদের শরীরের অনেক রোগের নিরাময় হয় এই গাছগুলো থেকেই। মানে গাছগাছড়ার ভেষজ ওষুধ আমরা পেয়ে থাকি, বা গাছগুলো লাগালে কিন্তু আমরা মানসিক দিক থেকে শান্তি পাই এবং আমাদের অনেক দুরারোগ্য রোগ থেকেও আরোগ্য লাভ করি। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই কিছু গাছ লাগান। আজকের মতো এটুকুই, টাটা।